তো গাইস, আমরা চলে আসলাম সেই বিখ্যাত ফুকচর দোকানে। এই যে ফুকচর বিক্রি করা হচ্ছে এখানে, যারা ফুকচর খাবে তোমরা মেলায়, হরিণচড়া মেলায় চলে আসতে পারে, কিন্তু অবশ্যই ফুকচর খেতে পারবে। ভাই, কত করে বিক্রি করতেছেন ভাই?
40, 50, 20, 30।
মানে ছোট বড় সিস্টেম আছে, তাই না? এই লুডুস কত করে বেচতেছেন?
20 টাকা প্লেট, 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। কত করে বিক্রি করতেছেন ভাই? এটা কত করে বিক্রি করতেছে? আর ওই যে চিংড়ি, বড় চিংড়ি, চিংড়ি 40। এই যে আমার ভাই খাচ্ছে এসার সেই বড়া, গরম গরম। যারা চিংড়ির বড়া খাবেন, তো ইচা কত করে বিক্রি করতেছে? 40 টাকা পিস। বিশাল বিশাল ইচা। ডিমের চপ 10 টাকা, আর ওই যে মাংস, মাংস 50 টাকা, ডিমের চপ 10 টাকা, আর হলো ইচা হলো 10 টাকা। আর তো সেই গ্রান ভাই হিরে লাইছেন, মাংস দিচ্ছেন নাকি? গরুর তেল। হালিম কত করে বেচতেছেন ভাই?
30 টাকা, 50 টাকা।
30 টাকা, 50 টাকা। বেচা বিক্রি হইতেছে নাকি কিছু?
বেচা কেনা হয় সন্ধ্যার পর।
ঠিক আছে। কেজি কত করে বিক্রি করতেছেন?
20 টাকা, 20 টাকা।
20 টাকা সব। আরে লাড্ডু? তো গাইস, যারা চিংড়ির বড়া খাবে তাড়াতাড়ি করে চলে আসো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, বেচা কেনা হইতেছে নাকি? তো গাইস, মেলার সেই কসমেটিকের দোকান, রেজাউল ভাইয়ের কসমেটিকের দোকানে যারা এখনো আসো নাই তাড়াতাড়ি করে চলে আসো। সেই চুড়িমালার দোকানে তোমরা চলে এসো। তো গাইস, আপনারা দেখতেছেন এই যে সেই বিখ্যাত খেলনা গাড়ির দৃশ্য। এখানে রয়েছে এই যে আমার ভাগ্না, অনেক রকমের এখানে খেলনা আছে। যারা খেলনা কিনতে চাও অবশ্যই হরিণচড়া মেলায় চলে এসো, এখানে কিন্তু অনেক খেলনা।